ফুটফুটে ৪ বছরের শিশু জাইন ফিনল্যান্ডে মা বাবার সঙ্গেই থাকত। তার হাসিমুখ, চঞ্চল পদচারণা আর কৌতূহলী চোখ দুটি যেন সবাইকে মুগ্ধ করত। ফিনল্যান্ড প্রবাসী মোহাম্মদ মাসুদ ও শাহিদা আক্তারের এই ছোট্ট সোনার টুকরো ২২ দিন আগে মা ও বড় বোন সোহার সঙ্গে বাংলাদেশে এসেছিল। নানার বাড়িতে বেড়াতে এসে ইছামতি নদীতে ডুবে তার জীবনের আলো যেন নিভে যায়। এই আকস্মিক দুর্ঘটনা শুধু তার পরিবার নয়, পুরো গ্রামকে শোকের সাগরে ভাসিয়েছে। ঘটনা ঘটে ১৪ জুলাই সোমবার দুপুর ২:৩০টার দিকে ঢাকার নবাবগঞ্জ উপজেলার গোয়ালনগর গ্রামে। নানাবাড়ির উঠোনে খেলছিল জাইন। একা নয়, চারপাশে ছিল প্রিয়জনেরা। হঠাৎ করেই অজান্তে নিঃশব্দে হারিয়ে যায় সে। মা খুঁজতে থাকেন, ডাকতে থাকেন, কিন্তু সাড়া নেই। এক পর্যায়ে নদীর পাড়ে জাইনের ছোট পায়ের জুতো ভাসতে দেখা যায় ইছামতির জলে। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় ফায়ার সার্ভিস সদর দপ্তর ও নবাবগঞ্জ থানা পুলিশকে। সন্ধ্যা ৭টা পর্যন্ত চলে উদ্ধার অভিযান, কিন্তু পাওয়া যায় না সেই ছোট্ট জায়ানকে। ১৫ জুলাই সকাল ১০টা, যখন চারপাশ নিস্তব্ধ, তখন ঢাকার নবাবগঞ্জ যন্ত্রাইল সেতুর নিচে নদীর পানিতে ভেসে ওঠে শিশুটির নিথর দেহ। স্বজনদের যেন বুকটা ফেটে যায়। একজন জেলের সহায়তায় তাকে উদ্ধার করা হয়, নেওয়া হয় নবাবগঞ্জ উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে। সেখানে চিকিৎসক ঘোষণা করেন, সে তো আর নেই, জায়ান নেই। এই কথাটা এখনও মেনে নিতে পারছেন না তার মা শাহিদা। শুধু ফিনল্যান্ড নয়, পুরো গ্রামে নেমে এসেছে অসহনীয় শোকের ছায়া। স্বজনদের কান্নায় ভারী হয়ে উঠেছে বাতাস। পাশের বাড়ির নারী পুরুষ, অচেনা মানুষরাও ছুটে এসেছেন একবার জায়ানের মুখটা দেখতে। এই ছেলে তো দেবদূতের মতো ছিল, ওর মতো এমন ফুটফুটে শিশু কজন আছে বলুন তো? কান্না জড়িত কণ্ঠে এক আত্মীয়, ভাইরে, জায়ানকে কোথায় পাবো এখন? তার পছন্দের খেলনাগুলো যে পড়ে আছে, শুধু সে নেই। ভাঙা গলায় কাঁদতে কাঁদতে মা বলে, এ এক নিদারুণ শোক, কিভাবে যে সহ্য করবে মা শাহিদা। যে ছেলেটা মায়ের আঁচলে মুখ লুকোতো, আজ সে নিথর হয়ে পড়েছে কাফনের কাপড়ে। যে বাবা মাসুদ সাহেব তাকে নিয়ে এসেছিলেন ছুটি কাটাতে, আজ তাকে নিয়ে যাওয়া হচ্ছে লাশ হয়ে। একটি পরিবার ভেঙে পড়েছে, একটি গ্রাম স্তব্ধ হয়ে গেছে। আত্মীয় স্বজনদের কান্নায় ভারী হয়ে উঠেছে বাতাস। ইছামতি নদীর মতো হাজারো নদী, পুকুর আর ডোবা ঘিরে রয়েছে আমাদের গ্রামে। প্রবাস থেকে আসা পরিবার, শিশুদের জন্য নিরাপত্তা না থাকলে একটি মুহূর্তে বদলে দিতে পারে পুরোটা জীবন। এই দুর্ঘটনা মনে করিয়ে দেয়, শিশুরা কোথায় খেলছে তা নজরে রাখাটা জরুরি। নদী বা জলাশয়ের কাছে গেলে শিশুদের পাশে থাকাটা জরুরি। এমন এলাকায় বেড়াতে যাওয়ার সময়ও শিশুদের নিরাপত্তার বিষয়ে পরিবারের সতর্কতা জরুরি। একটি ভুল, একটি অমনোযোগী মুহূর্ত, একটি খেয়ালি খেলা, আর তাতেই নিভে গেল ৪ বছরের এক জীবন। চোখে থাকা স্বপ্ন, মুখে থাকা হাসি, সারা ঘরে দৌড়ঝাঁপ ছিল, সে আজ নিস্তব্ধ।
আল্লাহ এই ছোট্ট শিশুকে জান্নাতের শ্রেষ্ঠ স্তরে স্থান দিন, তার শোকাহত পরিবারকে দিন ধৈর্য ও শান্তি। আমরা যেন কেউ আর এমন দুঃখে পাড়ি না বাড়াই। সচেতন থাকাটাই এখন আমাদের একমাত্র উপায়।